আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা দাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, পয়গম্বর যখন মদিনায় গমন করলেন, মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী সর্বপ্রথম সাহাবা একরামকে জিজ্ঞাসা করলেন, অপ্রাণের সাহাবীরা, মাল ইয়াউমানি, ওই দুইটা দিন কি যেই দুই দিনে তোমরা আনন্দ উৎসব পালন করো? মদিনার সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, জাহিলি যুগ থেকে এই দুই দিনে আমরা আনন্দ উৎসব পালন করে এসেছি। পয়গাম্বার বলে পয়গাম্বার বলে উম্মত আমার, তোমরা যেই দুই দিন ঈদ পালন করেছ ওই দুই দিন ঈদ পালন করা যাবে না। ইন্নাল্লাহা কদ আবদালা লাকুম খায়রাম মিনহুমা, ওই দুই দিন অপেক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুটি উত্তম দিন তোমাদের জন্য ঈদের দিন হিসাবে নির্ধারণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও প্রাণের সাহাবীরা, তোমরা যে দুই দিন ঈদ পালন করতে ওই দুই দিন ঈদ পালন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ঈদুল ফিতর এবং ঈদুল আজহার ব্যবস্থা করে দিয়েছে। এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনকে কেন্দ্র করে এই রাতের মর্যাদাও অনেক বেশি। দিনের মর্যাদার কারণে রাতের মর্যাদা, ঈদুল ফিতর এবং ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনের কারণে রাতের মর্যাদা অনেক বেশি। ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আসার বসার এবং দ্বীনি আলোচনা শ্রবণ করার তৌফিক দান করেছেন। ওই রব্বে কারিমের শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করি, অন্তরের অন্তঃস্থল থেকে পাঠ করি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আমরা সকলেই জানি আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন, বিশেষ করে বাংলাদেশের মুসলমানের জন্য একটি আনন্দের দিন। এই আনন্দের দিন আমরা কিভাবে পালন করব, আমরা এ বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এজন্য আপনারা যারা এখনও বাড়িতে বিভিন্ন ধরনের কাজে লিপ্ত আছেন, আপনারা দ্রুত চলে আসেন। নির্ধারিত সময় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা দ্রুত গতিতে চলে আসি। আহাম বয়ান হবে, গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমরা আজকের দিন কিভাবে কাটাবো এ বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, ঈদুল ফিতর মানে রোজা ভঙ্গের আনন্দ। রোজাদার দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করেছে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে রোজা ভাঙ্গার অনুমতি পেয়েছে। এটা রোজাদারের জন্য বড় আনন্দের দিন। এজন্য আজকের দিনকে বলা হয় ঈদুল ফিতর। সম্মানিত হাজরিন, ইসলামের ইতিহাসে আমরা অনেকেই জানি না যে ঈদের আসল কাহিনী কি, আসল ইতিহাস কি, কোন জায়গা থেকে ঈদ আসছে এটা আমরা অনেকেই জানি না। ইসলামের ভিতরে গুরুত্বপূর্ণ দুটি ঈদ হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমরা ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের আসল কাহিনী এবং ইতিহাস সম্পর্কে আমরা আলোচনা করব। এ ব্যাপারে হাদিসের ভিতরে ঘটনা আসছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা দাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, পয়গম্বর যখন মদিনায় গমন করলেন, মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী সর্বপ্রথম সাহাবা একরামকে জিজ্ঞাসা করলেন, অপ্রাণের সাহাবীরা, মাল ইয়াউমানি, ওই দুইটা দিন কি যেই দুই দিনে তোমরা আনন্দ উৎসব পালন করো? মদিনার সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, জাহিলি যুগ থেকে এই দুই দিনে আমরা আনন্দ উৎসব পালন করে এসেছি। পয়গাম্বার বলে পয়গাম্বার বলে উম্মত আমার, তোমরা যেই দুই দিন ঈদ পালন করেছ ওই দুই দিন ঈদ পালন করা যাবে না। ইন্নাল্লাহা কদ আবদালা লাকুম খায়রাম মিনহুমা, ওই দুই দিন অপেক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুটি উত্তম দিন তোমাদের জন্য ঈদের দিন হিসাবে নির্ধারণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও প্রাণের সাহাবীরা, তোমরা যে দুই দিন ঈদ পালন করতে, ওই দুই দিন ঈদ পালন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ঈদুল ফিতর এবং ঈদুল আজহার ব্যবস্থা করে দিয়েছে। এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনকে কেন্দ্র করে এই রাতের মর্যাদাও অনেক বেশি। দিনের মর্যাদার কারণে রাতের মর্যাদা, ঈদুল ফিতর এবং ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনের কারণে রাতের মর্যাদা অনেক বেশি। হাদিসের ভিতরে আসছে, পয়গাম্বর বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান আহইয়াল লায়ালিয়াল খামসা ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দল, মান আহইয়াল লায়ালিয়াল খামসা ওয়াজাবাত লাহুল জান্নাহ, পাঁচ রজনীতে যারা ইবাদত বন্দেগী করতে পারবা, ওয়াজাবাত লাহুমুল জান্নাহ, আমি পয়গাম্বার ঘোষণা করলাম তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। পাঁচ রজনী ইবাদত বন্দেগী করলে জান্নাত ওয়াজিব। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, ওই পাঁচ রজনী হলো দুই ঈদের রাত, আরাফার রাত এবং শবে বরাতের রাত, জিলহজ মাসের আট তারিখের রাত। আল্লাহ নবী বলেন, এই পাঁচ রাতে যদি তোমরা ইবাদত বন্দেগী করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত অবধারিত করে রেখে দিবে। শুধু তাই না, অন্য এক হাদিসের ভিতরে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। আল্লাহ নবী বলেন, অপ্রাণের সাহাবীরা শুনে রেখো, ইন্নাল্লাহা ইয়াসিহুল খায়রা ফি আরবা'i লায়াল, চারটা রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি রহমতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। চার রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরজা খুলে দেয়। ওই চার রাতের ভিতরে দুই ঈদের রাত আছে, শবে বরাতের রাত আছে এবং আরাফার রাত। এই চার রাত আল্লাহর কাছে এত দামি, এই চার রাতে যদি কোনো বান্দা ইবাদত বন্দেগী করে, পয়গাম্বর বলে তাদের জন্য আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেয়। শুধু তাই নয়, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, قال النبي صلى الله عليه وسلم, পয়গম্বর বলেন, মান কামা লাইলাতাল ঈদাইন মুহতাসিবান লিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত আমার, দুই ঈদের রাত এত দামি, এত দামি। দুই ঈদের রাতে যদি কেউ সওয়াবের নিয়তে ইবাদত বন্দিগি করতে পারো, আল্লাহ নবী বলেন লাম তামুত ইয়াউমা তামুতুল কুলুব। আল্লাহ নবী বলেন কিয়ামতের কঠিন ময়দানে যখন সব মানুষের হৃদয় অন্তর যখন মারা যাবে, এমন এক কঠিন মুহূর্তে দুই ঈদের রাতে যারা ইবাদত বন্দিগি করেছে, আল্লাহ নবী বলে ওই সকল লোকদের অন্তর ওই কিয়ামতের কঠিন ময়দানে কখনোই মারা যাবে না। সুবহানাল্লাহ। এই দুই রাতে এত মর্যাদা, এই দুই রাতে যদি ইবাদত বন্দিগি করেন, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত অন্তর যখন মারা যাবে, ভয়ে প্রকম্পিত হয়ে যাবে, ওই দিনে দুনিয়ার জমিনে যারা দুই ঈদের রাতে ইবাদত বন্দিগি করেছে, ওদের অন্তরে চুল পরিমাণ ভয় থাকবে না, কোনো চিন্তা পর্যন্ত থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা তোমরা শুনে রেখো, ইযা কানা লাইলাতুল কদরি নাসারা জিবরিল ফি কাবকাবাতিন মিনাল মালাইকা। আল্লাহ নবী বলেন, রমজানুল মুবারকের শেষ দশকের ভিতরে একটা রাত আছে যার নাম হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ নবী বলেন, এই লাইলাতুল কদরে তামাম দুনিয়ার মানুষ ঘুমিয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন এবং ফেরেশতাদের একটা বাহিনী গোটা জমিনের ভিতরে অবতরণ করে, গোটা দুনিয়ার জমিনের ভিতরে আগমন করে এবং ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ। দুনিয়ার জমিনে যারা দাঁড়িয়ে অথবা বসে যে কোনো অবস্থায় আল্লাহর গোলামি করে, তাদের প্রতি জিবরিল আমিন সহ গোটা ফেরেশতারা রহমতের দোয়া করতে থাকে। এই হাদিসের শেষ অংশে আল্লাহর নবী বলে, ও আমার উম্মতের দল, ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম, যেই সকল উম্মতেরা একটা মাস সিয়াম সাধনা করলো, সিয়াম সাধনা করার পর লাইলাতুল কদরের রাতেও ইবাদত বন্দিগি করলো, ইবাদত বন্দিগি করার পর যখন ঈদগার ময়দানে হাজির হয়ে যায়, ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম, এই রোজাদার বান্দারা যখন ঈদগার ময়দানে এসে হাজির হয়ে যায়, বাহা বিহিম মালাইকাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে কথোপকথন করতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, ও ফেরেশতারা, তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। যদি কোনো শ্রমিক মালিকের দায়িত্ব ঠিকমতো পালন করে, তাহলে শ্রমিককে কি পরিমাণ বিনিময় দেওয়া উচিত, তোমরা জবাব দাও। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, জাযাউহু আইওয়াফা আজরুহু, যেই সকল শ্রমিক দুনিয়ার জমিনে মালিকের হুকুম ঠিকমতো পালন করে, মালিকের দায়িত্ব হলো শ্রমিককে পরিপূর্ণভাবে বিনিময় দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও আমার ফেরেশতারা, ইয়া মালাইকাতি, ও আমার ফেরেশতারা, তোমরা জেনে রাখো, আবিদি ওয়া ইমাই কাযাউ ফরিদত ফরিদতি আলাইহিম, আমার বান্দার উপরে যে ফরজ বিধান ছিল, এই ফরজ বিধান বান্দা পালন করেছে। রমজান মাসের হুকুমগুলা বান্দা ঠিকমতো পালন করেছে। সুম্মা খরাজু ইয়াহুজ্জুনা ইলা দুআ, এরপরে বান্দা আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করতে করতে ঈদগার ময়দানে হাজির হয়ে গেল। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারমি ওয়া উলুবি ওয়া ইরতিফাই মাকানি, ও আমার ফিরানের ফেরেশতারা, তোমরা আমার আমি তো আমার ইজ্জতের কসম করে বলছি, আমার জালালিয়তের কসম করে বলছি, আমার জামালিয়তের কসম করে বলছি, লা উজিবান্নাহুম দাওয়াতাহুম, আমার যেই সকল বান্দারা রমজানের হুকুম ঠিক মতো পালন করেছে, এরপর ঈদগার ময়দানে হাজির হয়েছে, লাউজিবান্না দাওয়াতাহুম, আমি আমার ওই সকল বান্দাদের দোয়া অবশ্যই কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয় ফেরেশতারা, কদ গফারতু লাহুম, আমি আমার বান্দার জীবনের সব গুনাহগুলো পর্যন্ত মাফ করে দিলাম। ওয়া বাদদালতু সাইয়্যাতিহিম হাসানাত, আমি বান্দার জীবনের সমস্ত গুনাহকে আমি নেক আমলের দ্বারা পরিবর্তন করে দিলাম। ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে ঈদের দিন বিনিময় পাওয়ার দিন। যখন দুনিয়ার জমিনে আপনি কাজ করেন, কাজের পরে যেই দিন আপনাকে বিনিময় দেওয়া হয়, ওই দিন আপনি বড় খুশি হয়ে যান। এই রমজানুল মোবারকে আপনি কাজ করেছেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য এই রমজানুল মোবারকে আপনি কাজ করেছেন। ওই রমজানুল মোবারকে যে কাজগুলো করেছেন, ওই কাজের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনে দিবে। বিনিময় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, বিনিময় হলো তোমাদের জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম। দ্বিতীয় নাম্বার, তোমাদের জীবনের তোমাদের জীবনের গুনাহকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। প্রাণের ভাইরা আমার, সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই দিনের বিশেষ কিছু ফজিলত রয়েছে, ঈদের দিনের কিছু গুরুত্বপূর্ণ কাজও রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন পনেরোটা কাজ করতেন। জোরে বলেন কয়টা?